সুপ্রিয় দর্শক মণ্ডলী, করবেন না চিল্লাচিল্লি। আমি চলে এসেছি রাসেল ভাইপারের সব আপডেট খবর নিয়ে ফালতু গ্যাং থ্রি থ্রি এর পক্ষ থেকে। বউ মরা এতিম মনু। এখন শুনবেন শিরোনাম। রাসেল ভাইপারের ভয়ে বাড়ি থেকে বের হচ্ছে না কোনো টিকটকার। রাসেল নামে সকল ছেলে খাচ্ছে ছ্যাঁকা, কারণ তাদের জিএফ মনে করছে তারা নাকি সাপের চেয়েও বিষধর। দেশে বেড়েছে ধানের চাহিদা, কারণ কোনো কৃষক মাঠে যাচ্ছে না ধান কাটতে রাসেল ভাইপারের ভয়ে। টিকটকারদের থেকেও দ্রুত গতিতে ছড়াচ্ছে রাসেল ভাইপার। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। রাসেল ভাইপারের ভয়ে ঘরে বসেই টিকটক করছে টিকটকাররা, কারণ তারা মনে করছে টিকটকারদের দেখলেই রাসেল ভাইপার তেড়ে আসবে। এমনকি এলেক্স সবুজ এবং ওমর অন ফায়ার চলে যাচ্ছে দেশ ছেড়ে। রাসেল ভাইপারের কারণে রাসেল নামের সকল ছেলে আতঙ্কিত, কারণ তাদের জিএফ থাকছে না তাদের কাছে। এই নিয়ে রাসেল নামের সকল ছেলে করছে আন্দোলন টিকটকারদের কাছে। খাদ্যের অভাবে বিপদের সম্মুখীন হচ্ছে সাধারণ জনগণ রাসেল ভাইপারের ভয়ে। রাসেল ভাইপারের আতঙ্কে কেঁচো দেখেও সাপ মনে করছে কৃষকরা। আতঙ্কে হঠাৎ কেঁচো দেখেও স্ট্রোক তিন কৃষকের। রাসেল ভাইপার দেশ ছেড়ে যাচ্ছে না ঠিক ততদিন যতদিন না টিকটক ছাড়ছে। বাংলাদেশ সরকার তিনশো দুই ধারা মোতাবেক টিকটক ছাড়তে বলেছে টিকটকারদের, কিন্তু টিকটকাররা বলেছে জীবন দিয়ে হলেও টিকটককে রক্ষা করবে। এই ছিল রাসেল ভাইপার নিয়ে আমাদের সর্বশেষ খবর। আরো বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকুন।